Welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে সকাল দশটার সময় ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে আজকে একটু দেরি করেই উঠেছি, কারণ হ্যাঁ গতকাল রাত্রে ঘুম আসছিল না গরমের জন্য, অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। ওই জন্য ভেবেছিলাম সকাল সকাল উঠবো, কিন্তু সকাল সকাল উঠতে পারিনি, সেই দেরি হয়ে গেছে। আর সকালে দেরিতে উঠলে যা হয়, এবার সকালে দেরি করে উঠেছি বলে কাজকর্ম ভীষণ তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে করতে হয়েছে। এবার কাজকর্ম করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আগে মানে হাঁড়িটা মেজে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে তারপরে আমি কলপাড়ে বাসন কোসনগুলো মেজেছি, আর কাপড় জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম। লাস্টের দিকে কাপড় জামাগুলো কেচে মেলে দিয়েছি, কারণ বাইরে আমরা এত রোদ্রে মেলি না, আর যথারীতি এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য বাইরে একটু মেলে দিলাম। জলটা ঝরে গেলে ঘরে মেলে দিয়ে তারপরে যাবো, সেই জন্য। আজকে বেশি কিছু রান্না করব না, উচ্ছে আলু ভাজা করেছি আর ডিমের ঝোল করব। করে তাড়াহুড়ো করে আমাদের বেরোতে হবে, কারণ আজকে আমার ডাক্তার দেখানো আছে চোখের জন্য। তোমাদের আগের ব্লগে বলেছি চোখের জন্য আর কি ডাক্তার দেখাবো, সেই জন্য উনি হলো একটা একটা পর্যন্ত থাকবে, তার আগে আমাকে সমস্ত কমপ্লিট করে খুব তাড়াহুড়ো করেই যেতে হবে। এখন দেখা যাক পেরে উঠি কিনা, যদি পেরে উঠি তবে দেখা হবে, নাহলে সেই সামনের সপ্তাহে আবার। রান্না হয়ে গেলেই মানে স্নান করি আর না করি, নাকে মুখে দুটো খেয়েই মোটামুটি ড্রেস পরেই আমাদের চলে যেতে হবে। ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, আর রান্না করতে করতে বাকি যে কাজগুলো আছে সেগুলোও সেরে ফেলছি। মানে এদিকে রান্না বসানো আছে, তার মধ্যে আবার কাজগুলো করে নিচ্ছি, যাতে হলো রান্না শেষ হলেই মোটামুটি গুছিয়ে চলে যেতে পারি দুটো খেয়ে। তাড়াতাড়ি করে তাহলে রান্নাটা করে নিই, চলো আবার পরে আসছি। আর দেখো আমার এই জানালা দিয়ে কি সুন্দর হাওয়া বইছে। আগের ব্লগে তোমাদের দেখিয়েছি, যারা নতুন তারা তো জানো না, যারা পুরনো তারা তো জানোই, আমার এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। আর এখনও খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ফ্যানের হাওয়ার দরকার পড়ছে না। আর বেশ হাওয়া খেতে খেতে সুন্দর করে রান্না করছি, বেশ আরাম করে।
আজকে যে ব্লগটা দেখছো, ব্লগটা কিন্তু ঝড়ের দুদিন আগের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। কারণ তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই জানো আমাদের ঘরবাড়ির পরিস্থিতি তেমন একটা ভালো না। এবার সেই জন্য খুব টেনশানে ছিলাম ঝড় আসবে বলে, ওই জন্য এডিট করাও হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। আর তারপরে যে শেয়ার করব, তারপরে তো ঝড় হলো, ফোনে চার্জ ছিল না, কারেন্ট ছিল না, সেটা তো সবাই জানো, সেই কারণেও একটু লেট হয়ে গেল। যাই হোক, মোটামুটি আমি সমস্ত কাজবাজ গুছিয়ে স্নান টান করে একেবারে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমি গুছিয়ে নিয়েছি। এবার মিষ্টিকে গুছিয়ে দিচ্ছি, আর ওদিকে মিষ্টির বাবারও গোছানো হয়ে গেছে। প্রচণ্ড গরম আর সূর্যের প্রচণ্ড তাপ, মানে এই সময় বেরোনোর মতনই না বাইরে, কিন্তু কিছু করার নেই। আমার শাশুড়ি মা তো বাড়ি নেই, তোমরা জানোই, সেই জন্য সকালবেলা থেকে উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে রান্নাবান্না করে রেখে তবেই যেতে হচ্ছে। আর শাশুড়ি মা বাড়ি থাকলে হয়তো মিষ্টিকে রেখে যেতাম, কিন্তু মিষ্টিকে নিয়ে যেতে হচ্ছে এই গরমের মধ্যেও। আর না, অবশ্য শাশুড়ি মা থাকলেও নিয়ে যেতাম আজকে, কারণ হচ্ছে যেই কারণে আমরা যাচ্ছি সেখানে মিষ্টি না গেলে আমাদের অসম্পূর্ণ থেকে যাবে, ওই জন্য মিষ্টিকে আমাদের নিতেই হবে। যাই হোক, সেই জন্য মিষ্টিকে আমরা নিয়েই যাচ্ছি, আর শাশুড়িমা থাকলেও হয়তো নিয়েই যেতাম। একেবারে যে খুব দেরিতে বেরোচ্ছি আমরা তা নয়, কারণ আজকে এক জায়গায় যাবো বলে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। এখন বাজে পৌনে এগারোটা, আমাদের বেরোতে বেরোতে এগারোটা বাজবে। আর এ দেখো মিষ্টির সব কিছু গোছানো কমপ্লিট, আমারও গোছানো কমপ্লিট। আর মিষ্টির বাবার তো হয়ে গেছে, তোমাদের বললাম সানগ্লাসটা পরে নেবো আর মিষ্টিকেও সানগ্লাসটা পরিয়ে দেবো। একেবারে খুব দেরিতেও আমরা বেরোচ্ছি না, কারণ আজকে এক জায়গায় যাবো বলে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম। এখন বাজে পৌনে এগারোটা ঘড়িতে, আমাদের বেরোতে বেরোতে এগারোটা বাজবে। মিষ্টি আমাদের সঙ্গে যাচ্ছে বলে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, বিশেষ করে জলটা আর মিষ্টির জন্য একটু খাবার। অবশ্য আমি একা গেলেও জলটা আমি নিই, কারণ কতক্ষণ লাগবে তার ঠিক নেই। সব মানে যে কারণে যাচ্ছি দেখে শুনে বুঝে একটু সময় লাগবে, আর মিষ্টির খিদে পেয়ে যাবে, ওই জন্য একটুখানি খাবার নিয়ে নিয়েছি। এই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি অটোতে। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ, দেখো প্রচণ্ড রোদ। আর সেই দিনকে যে এত গরম ছিল সে বলার মতন না। আজকে আমার আবার ডাক্তার দেখানো আছে, জানি না ডাক্তারবাবু কতক্ষণ থাকবে, মানে ডাক্তারবাবুকে ধরতে পারবো কি না। আর আজকে ডাক্তারবাবুকে দেখানোটা আমার খুবই ইম্পর্টেন্ট, কেন চোখের পরিস্থিতি খুবই খারাপ, আমাকে ডাক্তারবাবুকে দেখাতেই হবে। যাই হোক আমরা চলে এসেছি, কপাল ভালো, ফোন করেছিলাম আগে থেকেই যে ডাক্তারবাবুকে থাকার জন্য, এবং ডাক্তারবাবু আছেনও। আমরা এসে ওনাকে পেয়েছি, দু চারজন পেশেন্ট ছিল, তাদেরকে দেখার পরে আমাদেরকে দেখবে। দেখো আমরা বসে আছি, মানে এখানে ঢুকে একটু আরাম লাগছে, ভেতরে এসি আছে সেই জন্য। আর এদিকে দেখো মিষ্টি যে চশমা দেখছে সেই চশমাটাই নেওয়ার জন্য ছটপট করছিল। যাই হোক তারপরে শেষমেশ ডাক্তারবাবুকে দেখানো হলো। ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারবাবু একটা কথাই বললেন যে আমার চোখের কোনো প্রবলেম নেই, চশমা লাগবে না, শুধু অ্যালার্জির জন্য চশমাটা বাইরে বেরোলে পরতে হবে। শুনে তো ভীষণ শান্তি লাগলো। চশমা পরতে আমার এমনিও ইচ্ছে করে না, বাধ্যতামূলক এতদিন চশমা পরেছি। যাই হোক চশমা পরতে আর হবে না, শুধু একমাত্র ধুলো ময়লার জন্য আমাকে পরতে বলেছে। যাই হোক তারপরে এই দেখো আমরা চলে এসেছি যে কারণটার জন্য, তোমাদেরকে এবার বলি যে কারণটা কি। কারণটা তোমাদের বলেই দিই, আমরা এসেছি আজকে ফ্রিজ কিনতে, কারণ এবছর এত গরম পড়েছে অন্যবারের থেকে, আর সহ্য করতে না পেরে এত বছর পর মোটামুটি ফ্রিজটা আজকে কিনতেই আসলাম। ভেবেছিলাম ঘরবাড়ি কমপ্লিট করে তবে ফ্রিজ কিনবো, কিন্তু আর সহ্য করা যাচ্ছে না গরম। যাই হোক সেই জন্য চলে এসেছি ফ্রিজ কিনতে। মোটামুটি আরেকটা দোকানে এসেছি, ওই দোকানে আমাদের পছন্দ হয়নি, এইটা আমাদের পছন্দ হয়েছে। খুলে একটু ভালো করে দেখে নিলাম। আর মিষ্টি তো প্রচণ্ড খুশি ফ্রিজ দেখে। রুমটা যতটুকু পারলাম তোমাদের একটু ঘুরে দেখালাম। আর এই দোকানটা কিন্তু বিচুলি হাটার অপোজিটে, মানে অ্যাপোলো ফার্মেসির অপোজিটে, একদম রোডের ওপরেই কিন্তু এই দোকানটা। এই দোকানে প্রচুর ভালো ভালো জিনিস আছে এবং খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু পাওয়া যায়। তোমরা চাইলে এই দোকানে যেতে পারো এবং এখান থেকে অনেক কিছুই কিনতে পারো, খুব কমে পেয়ে যাবে।
ফ্রিজ দেখে শুনে আমাদের মানে সিলেক্ট করা হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা কাগজপত্র রেডি করছিলাম। আর মিষ্টি ওদিকে কি করবে, বসে বসে বোরিং হচ্ছিলো, তাই একটা মানে টিভি চালানো ছিল, ও ওখানে বসে বসে কার্টুন দেখছিল। আর এই দেখো আরেকবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, মানে কোথায় কি আর কি সিস্টেম আছে সেগুলো আমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে বা বলে দেওয়া হয়েছে, বিশেষ করে আমাকে, কারণ বাড়ির মহিলারাই বেশি ইউজ করে সেই জন্য। মিষ্টি বাবা বললো তুমি ভালো করে দেখে নাও, তাই আমি একটু ভালো করে দেখে নিলাম।
ঠিক আছে, তাহলে প্যাক করে দিন।
ওটা বলে দাও দাদা,
আজকাল বাজারে বস্তিতেও ফ্রিজ থাকে,
কোনটা?
ওটা বলো ভালো করে।
কিন্তু আমাদের বাড়িতে ফ্রিজ এতদিন ছিল না।
এই তো এটা হচ্ছে নর্মালি থাকবে, যদি
হুম
কেন ছিল না তার পেছনে কারণ ছিল।
কিছু না থাকে এনার্জি সেভিং মোড দিলে পুরো অফ থাকছে, আর কনভার্টেবল দিলে ডিপটা রেফ্রিজারেটরে কনভার্ট হয়ে যাবে,
আমরা চাইলে অনেক আগেই ফ্রিজ কিনে নিতে পারতাম, কিন্তু ফ্রিজ
হুম
এই যেটা এখানে আছে।
কেনা হয়নি।
আর যদি আইসক্রিম বা কিছু থাকে তাহলে সুপার ফ্রিজে দিলে বেশি ঠান্ডা হবে, আর না হলে নর্মালি থাকবে।
এবার কারণটা কি তোমরা দেখতে থাকো, তোমাদেরকে বলছি। ফ্রিজ কিনতে গিয়ে কাগজপত্র রেডি করতে এত সময় লেগে গেল, মানে কি বলবো, পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছে, এত খিদে পেয়েছে আর শরীরও ভীষণ খারাপ লাগছিল।
এই হচ্ছে ব্যাপার। আর ওইখানে আমি যা করেছি আর কিছু করা যাবে না।
যাই হোক, শেষমেশ কমপ্লিট হয়েছে। আমাদের এখান থেকে একটা ভ্যান বলা হয়েছিল, ভ্যান এসেছে, ভ্যানের ওপর তুলে দেওয়া হয়েছে। মিষ্টি বাবা বললো তোমরা অটো করে চলে যাও, আমি ভ্যানে করেই যাব। সেই জন্য আমরা এখান থেকে অটো ধরে নেব, অটো ধরে আমি আর মিষ্টি চলে যাব। এ দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই হাত মুখ ধুয়ে আর লেট করিনি, সোজা রান্নাঘরে ঢুকে গেছি রান্না করার জন্য। কারণ সকালবেলায় হ্যাঁ, সকালের মতো রান্না করেছিলাম আর শ্বশুরমশাইয়ের মতো। আর আমরা ভেবেছিলাম যে কেনাকাটি করে আমরা একটু রেস্টুরেন্টে খেয়ে আসবো, কিন্তু আমাদের এতই লেট হয়ে গেছে ওই জন্য আর ইচ্ছে করেনি, তাই বাড়িতে এসে আমাদের মতন ভাত বসিয়ে দিলাম। ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হবে ঝাটপাট দিয়ে, তারপরে ফ্রিজ আসলে কোথায় রাখবো সেই জায়গাটা ঠিক করতে হবে, কারণ আমাদের ঘর খুবই ছোট। এবার হ্যাঁ এমনি আমাদের ঘরে যা জিনিস আছে এমনি ঘরটা পুরো ভরে গেছে, তার মধ্যে ফ্রিজটা কোথায় রাখবো সেটাই চিন্তা করছি। সে জায়গাটা বার করতে হবে, কারণ ফ্রিজটা এনে যাতে ওখানে সেটিং করা যায়। এই দেখো মোটামুটি জায়গা রেডি করতে করতে এদিকে রান্না করতে করতে ফ্রিজ চলে এসছে। মিষ্টি তো কি খুশি তোমরা দেখতে পেলে, লাফাতে লাফাতে আসছে। যাই হোক মোটামুটি এই দেখো ঘর বাড়ির কী অবস্থা, সব মানে সরিয়ে ঠিকঠাক করে আবার জায়গাটা বার করতে হচ্ছে, সেই জন্য ঘর বাড়ির খুবই বাজে অবস্থা। যাই হোক শেষমেশ এই কোনাটা আমাদের মানে ঠিক হলো যে এখানেই ফ্রিজটা রাখা হবে, দরজার আর কি কোনায়, তাই সেখানেই আর কি ফ্রিজটা রাখা হলো। আপাতত থাক, ভবিষ্যতে যখন রান্নাঘরটা কমপ্লিট হবে তখন রান্নাঘরে নিয়ে যাওয়া হবে। আপাতত আমাদের ঘরেই ফ্রিজটা রাখা হয়েছে। ফ্রিজটার কালার এবং দেখনায় কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে ঘরবাড়ির অবস্থা তো ভীষণ বাজে হয়ে আছে, সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে তারপরে আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো। মিষ্টির জন্য একটু কেক আর বিস্কুট নিয়েছিলাম, ওটুকুই ও খেয়েছিল, ওতে কি আর পেট ভরে বলো, ছোটো মানুষ, ওর তো ভীষণ খিদে পেয়েছে না, আর ওর ভীষণ কষ্ট হচ্ছে, আমরা তাও বড় একরকম। যাই হোক তোমাদের তো আগেও বললাম এখনও বলছি, পেটে মনে পুরো ছুঁচো ডন মারছে, যতক্ষণ না পেটে ভাত পড়বে ততক্ষণ শান্তি হবে না। এখন বাজে প্রায় চারটে সাড়ে চারটে বাজে। যাই হোক তাড়াতাড়ি করে ঘরবাড়িগুলো গুছিয়ে নিই।
এই দেখো আমার গোছানো হয়ে গেছে। আর এবার তোমাদের কারণগুলো বলি। আমি চোদ্দো সালে বিয়ে হয়ে এবারে আসার পর পনেরো সালের দিকে আমি আমার মাকে বলেছিলাম যে প্রচণ্ড গরম এখানে, গরমে টেকা যায় না, আমাকে একটা ফ্রিজ দেবে। তা মা মোটামুটি বলাতে রাজি হয়েছিল। এবার ফ্রিজ দেবেও বলেছিল। এবার সেই কথাটা আমি মিষ্টির বাবাকে জানাই। মিষ্টির বাবা শোনার পরে আমাকে একটা কথাই বলল, তোমার মা যখন ফ্রিজ দেবে তোমার মাকে বলো কারেন্টের বিলটাও দিতে। এই কথাটা শুনে আমার যেমন রাগও হয়েছিল, কষ্টও লেগেছিলো। তখন আমি মাকে সঙ্গে সঙ্গে ফোন করে বলে দিয়েছিলাম যে তোমাকে ফ্রিজ দিতে হবে না, ও যেদিন পারবে কিনবে, না পারবে না কিনবে। তারপরেই ব্যাপারটা ওখানে স্টপ ছিল। তারপরে আবার ক বছর পর মিষ্টির বাবা আর আমি দুজনে সিদ্ধান্ত নিলাম যে ফ্রিজ কিনবো। কিন্তু সেই সময় হট করে আবার আমাদের মনে হলো যে না থাক, এখন কিনবো না, ঘরবাড়িগুলো কমপ্লিট করে নিই, তারপরে কিনবো। তারপরে দেখলাম যে ঘরবাড়ি আর কমপ্লিট হবে কি না সন্দেহ, কবে হবে তারও ঠিক নেই, কিন্তু দিন দিন যা গরম বাড়ছে আর পারা যাচ্ছে না, এবার একটা ফ্রিজ কিনতেই হবে। তবে কিন্তু লকডাউনের সময় মিষ্টির বাবা একটা কথা বলেছিল যে ফ্রিজটা নিলে ভালোই হতো, শাশুড়ি মা দিচ্ছিল, এই সময় ভীষণ কাজে লাগতো। তখন আমি বলেছিলাম কেন তুমি তো তখন নেওনি, এবার তুমি কিনে নাও। যাই হোক, সেখানে তো ওর আর কিছু বলার নেই, যথারীতি ভুলটা ও করেছিল। আমার শাশুড়ি মা বাড়ি থেকে যাওয়ার পরে প্রায় দিন আমরা বিকেলবেলা দোকানে গিয়ে মিষ্টিকে একটা করে ফুটি কিনে দিতাম, আমি একটা করে স্প্রাইট খেতাম। তারপরে বেশি কিছু হলেও পাশের বাড়ির ফ্রিজে রেখে আসতাম। এবার সেটা শুনে আমার মার ভীষণ খারাপ লেগেছিলো যে ঠিক আছে তোরা, বিপ্লব তো তখন বারণ করেছিল নেয়নি, আমি আমার নাতনিকে দেবো ফ্রিজ। তারপর এই কথাটা যেই আমি মিষ্টির বাবাকে জানাই, মিষ্টির বাবা আর না বলেনি, ও সঙ্গে সঙ্গে বললো আচ্ছা ঠিক আছে, মা যদি দিতে চায় দিক, আমার এতে কোনো আপত্তি নেই। তারপরে সঙ্গে সঙ্গে মাকে জানালাম, মা যেদিনকে বললাম তার দুদিন পরে মা বললো তাহলে চলে যা। তাই মা হলো বেশিটা আমাদেরকে দিয়েছিল, যা দাম ফ্রিজের বেশিটাই দিয়েছিল, আর অল্প কিছু বাকি আছে সেটা ইএমআই করা হয়েছে, মা মাসে মাসে সেটা শোধ করে দেবে। এইভাবে আমাদের ফ্রিজটা নেওয়া হয়েছে। এখন মিষ্টি বাবাকে বললাম সেই তো নিলে, দেরি করে নিলে আরও আগে হয়ে যেত। মিষ্টি বাবা কি বদমাশ শোনো, ও আমাকে বলছে কি আগে নিলে সিঙ্গেল হতো, দেরি করে নিলাম বলে তো ডবল হলো না। তবে ডবল ফ্রিজটা কিন্তু আমারই ইচ্ছে ছিল, মিষ্টির বাবার ইচ্ছে ছিল না, কারণ আমাদের ঘর ছোটো, রাখার জায়গা নেই। মিষ্টির বাবা সিঙ্গেলের কথাই বলেছিল, কিন্তু আমার মার আর আমার ইচ্ছে ছিল ডবল নিচ্ছি যখন ডবলটাই নেব। এদিকে মিষ্টির বাবা তার টার যখন কিনতে গেছিলো তো সেই সময় একটা ফ্যানও কিনে নিয়ে এসেছে, কারণ ওর হাটে প্রচণ্ড গরম লাগে, সেই জন্য একটা কমের মধ্যে একটা ফ্যান নিয়ে এসছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমরা দেখতে পেলে যে ফ্রিজের কারেন্টের কাজটাও কমপ্লিট করে দিয়ে গেছে। গল্প করতে করতে তোমরা দেখতে পেলে ফ্রিজের কারেন্টের কাজটাও করে দিয়ে গেছে। আর বিছনা করছিলাম শোবো, যাই হোক শোয়ার হয়নি, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সকাল সকাল শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, গুড নাইট।